খানেক ধরে চলছে লোডশেডিং, চলছে ভোগান্তি। তবে শহরের তুলনায় গ্রামাঞ্চলে লোডশেডিং হচ্ছে বেশি। ঘন্টার পর ঘন্টা বিদ্যুৎ থাকছে না। সংশ্লিষ্টরা বলছেন, বিদ্যুৎ উৎপাদন কমে যাওয়ায় লোডশেডিং বেড়েছে। গ্যাস সংকট ও রক্ষণাবেক্ষণ কাজের জন্য প্রায় 10,000 মেগাওয়াট বিদ্যুৎ কম উৎপাদন হচ্ছে। বিতরণ কোম্পানিগুলো বলছে, চাহিদার অর্ধেক বিদ্যুৎও মিলছে না, তাই লোডশেডিং বেড়েছে। এতে ভোগান্তিতে পড়েছে মানুষ। ক্ষুদ্র ও মাঝারি শিল্পে বড় ধরনের ক্ষতির শঙ্কা করছেন ব্যবসায়ীরা। বিদ্যুৎ বিতরণের সঙ্গে সংশ্লিষ্টরা বলছেন, দৈনিক প্রায় 2,500 মেগাওয়াট লোডশেডিং হচ্ছে। পাওয়ার গ্রিড কোম্পানির ওয়েবসাইটের তথ্য বলছে, গতকাল 9 সেপ্টেম্বর বেলা 3টায় 1,874 মেগাওয়াট লোডশেডিং হয়। গত 8 সেপ্টেম্বরও দেশে গড়ে 1,291 মেগাওয়াট লোডশেডিং হয়। মেরামত ও রক্ষণাবেক্ষণের জন্য 3,596 মেগাওয়াট ক্ষমতার বেশ কয়েকটি বিদ্যুৎ কেন্দ্র বন্ধ আছে। জ্বালানি সংকটে দেশে 6,287 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন কমেছে। বিদ্যুতে প্রতিদিন গড়ে 88 কোটি ঘনফুট গ্যাস দেওয়া হচ্ছে, যা এপ্রিলে ছিল 135 কোটি ঘনফুট। সামিটের এলএনজি টার্মিনাল বন্ধ থাকায় গ্যাসের সরবরাহ কমেছে। পেট্রোবাংলা প্রতিদিন সরবরাহ করছে 259 ঘনফুট গ্যাস। জ্বালানি সংকটের পাশাপাশি ভারত থেকে বিদ্যুৎ আমদানি কমেছে। ত্রিপুরা থেকে ঘন্টায় 160 মেগাওয়াটের স্থানে 60 থেকে 90 মেগাওয়াট বিদ্যুৎ পাওয়া যাচ্ছে। ভারতের বেসরকারি ও সরকারি খাত থেকে ভেড়ামারা দিয়ে 1,000 মেগাওয়াট বিদ্যুৎ আসার কথা থাকলেও মিলছে 880 মেগাওয়াট। আদানির বিদ্যুৎ কেন্দ্র থেকেও 400 মেগাওয়াট কম আসছে। টাইমস অব ইন্ডিয়ার এক প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের কাছে ভারতের 5 বিদ্যুৎ কোম্পানির প্রায় 100 কোটি ডলার পাওনা। এই বকেয়ার মধ্যে আদানি পাওয়ার পাবে 80 কোটি ডলার। ভারতের প্রতিষ্ঠানগুলোর নির্বাহীরা বলছেন, বকেয়া থাকার পরও বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ অব্যাহত রয়েছে। তবে সতর্ক করে তারা বলেছেন, এই অবস্থা অনির্দিষ্টকাল চলতে পারে না। কুড়িগ্রামে ঘন ঘন লোডশেডিং চলছে এক সপ্তাহ ধরে। এতে সেচ ব্যবস্থা ব্যাহত হচ্ছে। প্রকৌশলীরা জানান, কুড়িগ্রাম জেলায় বিদ্যুতের চাহিদা ছিল 68 মেগাওয়াট, আর বরাদ্দ পাওয়া গেছে 38 মেগাওয়াট। বিদ্যুৎ থাকছে না সুনামগঞ্জের গ্রামাঞ্চলে। হবিগঞ্জের বানিয়াচংয়ে লোডশেডিংয়ে অতিষ্ঠ হয়ে পড়েছে মানুষ।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
রংপুর সহ উত্তরাঞ্চলে ঘন ঘন বিদ্যুৎ যাওয়ায় গ্রাহকদের মাঝে ক্ষোভ দেখা দিয়েছে। উত্তরের 16 জেলায় পল্লী বিদ্যুৎ ও নেসকো মিলে বিদ্যুতের চাহিদা 2600 থেকে 2700 মেগাওয়াট, কিন্তু গত দুদিন ধরে সরবরাহ মিলছে মাত্র 1800 মেগাওয়াট। রাজশাহী বিভাগে 1400 মেগাওয়াট চাহিদার বিপরীতে পাওয়া যাচ্ছে 900 মেগাওয়াট বিদ্যুৎ। বগুড়ায় বিদ্যুতের চাহিদা 105 মেগাওয়াট আর জাতীয় গ্রিড থেকে মিলছে 60 মেগাওয়াট। নীলফামারীতে লোডশেডিংয়ে ব্যাহত হচ্ছে শিল্প কারখানার উৎপাদন। গাইবান্ধার 5 উপজেলায় অনেক এলাকায় রাতে মাত্র 2-3 ঘন্টা বিদ্যুৎ পাচ্ছেন গ্রাহকরা। ঢাকার দুই বিদ্যুৎ বিতরণ কোম্পানি ডিপিডিসি ও ডেসকোর তথ্য বলছে, গতকাল 9 সেপ্টেম্বর ঢাকায় বিদ্যুতের ঘাটতি ছিল 400 মেগাওয়াট।